কথা বলতে পারছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, গ্রহণ করতে পারছেন চিকিৎসা। মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিলে তাকে নেওয়া হবে বিদেশে, এমনটা জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain. আর এই জন্য ভিসা এবং এয়ার অ্যাম্বুলেন্সের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন দলের মহাসচিব। 4 দিন ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন খালেদা জিয়া। এমন বাস্তবতায় দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন দলটির শীর্ষ নেতারা। হাসপাতালে ছুটে যাচ্ছেন বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। খালেদা জিয়াকে বিদেশে নেয়ার পরিকল্পনা রয়েছে জানিয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যদিও তার শারীরিক অবস্থা দেশের বাইরে নেয়ার মতো না, দলের নেতাকর্মী আর শুভাকাঙ্ক্ষীদের হাসপাতালে ভিড় না করার অনুরোধও জানান তিনি। এছাড়া বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে চিঠি পাঠিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এছাড়া মায়ের সংকটাপন্ন অবস্থায় দেশে ফেরার তীব্র আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তবে নানা সমীকরণে লন্ডন থেকে তার ফেরার বিষয়টি এখনও স্পষ্ট হয়নি।
জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, দেশের জন্য যা করেছেন সেটা তুলনা করা দুষ্কর। সেই ক্ষেত্রে সকল দল মত নির্বিশেষে সকলে ওনাকে অত্যন্ত পছন্দ করেন, শ্রদ্ধা জানিয়েছেন। ইতিমধ্যে বিভিন্ন পেশাজীবীর লোকজন কথা বলেছেন। তো সকলের প্রতি আমাদের দাবি, আমাদের অনুরোধ যে আল্লাহর কাছে যেন সকলে দোয়া চান, আল্লাহ যেন ওনাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন।